কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার। যৌবনকাল মধ্যকালের বৃহস্পতি যে অভিজ্ঞতা সঞ্চয় করে যে পৌরত্ব লাভ করেছে, সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রজ্ঞার প্রতীক। মানুষের শিক্ষা, পাণ্ডিত্য, যে কোনো ধরনের রাজকর্ম, সেই কর্মের পদমর্যাদা, ভালো সুখী বিবাহিত জীবন, সবকিছু কিন্তু বৃহস্পতি নির্দেশ করে। আমরা জানি বর্তমানে বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় আছে। ঠিক সেই বৃহস্পতি কিন্তু আগামী 5ই ডিসেম্বর পুনরায় কিন্তু মিথুন রাশিতে চলে যাবে। বৃহস্পতির এই উচ্চস্থ অবস্থান কর্কট রাশিতে অত্যন্ত অল্প সময়ের জন্য। আগামী 2026 সালের জুন মাস পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে থাকবার পর পুনরায় কিন্তু কর্কট রাশিতে অবস্থান করবে। আমরা জানি এই বৃহস্পতি কিন্তু বর্তমানে পুনর্বসু নক্ষত্র কিন্তু প্রাপ্ত হয়েছে, যেটি বৃহস্পতির নিজের নক্ষত্র। 2025 সালের শেষ ভাগ এবং 2026 সালে প্রায় প্রথম ভাগ কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রের উপর দিয়ে কিন্তু অতিক্রম করবে। আজকে যেই বৃহস্পতির ফলাফল আপনাদের বলবো সেটা কিন্তু বৃহস্পতির গোচরীয় ফলাফল নয়, সেটা কেবলই মাত্র এই আগামী 11ই নভেম্বর 2025 সালে বৃহস্পতি যে বক্রী অবস্থান প্রাপ্ত হচ্ছে সেটা কিন্তু দীর্ঘ 120 দিন অর্থাৎ 2026 সালের 11ই মার্চ পর্যন্ত থাকবে। এই বৃহস্পতির বক্রী অবস্থায় থাকার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের ছোটখাটো কি পরিবর্তন ইতিবাচক কিংবা নেতিবাচক হতে পারে সেটি কিন্তু আপনাদের কাছে আজকে তুলে ধরবো। আমরা জানি বৃহস্পতি কর্তৃক কিন্তু আমরা বিভিন্ন রকমের, সেটা কর্ম, সেটা শিক্ষা, সেটা দাম্পত্য, বিভিন্ন রকমের বৃহস্পতি কিন্তু কারকতাকে কিন্তু নির্দেশ করে। বৃহস্পতি আমাদের রাশিচক্রে ঠিক যেই ভাবের কারক, সেই কারকতা কিন্তু বৃহস্পতি কিন্তু বজায় রাখে এবং বৃহস্পতি কিন্তু মানুষকে অর্থ দেয়। এই বৃহস্পতি যখন বক্রী অবস্থায় থাকবে, মনে করা হয় বক্রী অর্থাৎ গ্রহ যখন বলহীন হয়, ঠিক রবির সপ্তমে কিংবা রবি কর্তৃক যখন সেই গ্রহটা যখন বলহীন হয় তখন কিন্তু সেটাকে বক্রী অবস্থায় কিন্তু আমরা ধরতেই পারি। আর এই বক্রী গ্রহ কিন্তু কিছু সময় কিছু রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু নিচস্থ গ্রহেরও কিন্তু ফলাফল কিন্তু দিতে পারে। কিন্তু জেনে রাখা ভালো, এই বৃহস্পতি কিন্তু বিশেষ করে একাদশ ভাবে, এই বৃহস্পতি কিন্তু বিশেষ করে পঞ্চম ভাবে, বৃহস্পতি যদি আমার রাশিচক্রে কিংবা আপনার রাশিচক্রে বক্রী অবস্থা প্রাপ্ত হলেও যদি বৃহস্পতি আপনার রাশিচক্রে যদি উচ্চস্থ অবস্থায় থাকে, যদি বৃহস্পতি যদি নবতারা চক্রে শুভ তারায় যদি প্রাপ্ত হয়, বৃহস্পতি যদি মূলত্রিকোণে অবস্থান করে, বৃহস্পতি যদি তার প্রেক্ষা কিংবা তার সম্বন্ধ অনুযায়ী যদি শুভ গ্রহের সাথে যদি সম্বন্ধ সৃষ্টি করে, যদি বৃহস্পতির সহাবস্থান একটি ভালো গ্রহের সাথে কিংবা শুভ গ্রহের সাথে হয়, তাহলে বৃহস্পতি থেকে কিন্তু আমরা বিভিন্ন শুভাতিশুভ ফলাফল লাভ করতেই পারি। কিন্তু জানবার বিষয়, এই বৃহস্পতির ফলাফলের জন্য আমাদের এই বক্রী অবস্থায় থাকবার জন্য কি কি পরিবর্তন হতে পারে। প্রথমত, বৃহস্পতি এখন যে কর্কট রাশিতে আছে সেটা কিন্তু প্রথম রাশির প্রথম ভাব, অর্থাৎ 5ই ডিসেম্বর পর্যন্ত। আবার যখন বৃহস্পতি মিথুন রাশিতে 5ই ডিসেম্বরের পরে যাবে, সেই মিথুন রাশি হচ্ছে বৃহস্পতির প্রথম ভাব রাশি সাপেক্ষে। শুধু এই জায়গাটি কিন্তু আপনাদেরকে একটু সাজিয়ে নিতে হবে। যদি কোনো প্রয়োজন পড়ে অবশ্যই সেটা জানতে পারেন হেল্পলাইন নম্বরে ফোন করে। এবার আসুন বৃহস্পতির সরাসরি ফলাফলটা কি হবে বক্রী অবস্থা থাকাকালীন। প্রথম রাশিতে থাকলে বৃহস্পতি আমাদের কিন্তু বিভিন্ন রকমের ব্যাধি, পাণ্ডু রোগ, পেটের উদরের বিভিন্ন রকমের সমস্যা, মানসিক সমস্যা, স্নায়বিক সমস্যা, ভুল সিদ্ধান্ত এগুলো কিন্তু হতে পারে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি যেই অবস্থানগুলো আমরা পাচ্ছি, অর্থাৎ বৃহস্পতির সাপেক্ষে মিথুন রাশি হতে পারে কিংবা বৃষ রাশি হতে পারে। আমি যেই ভিডিওটি আপনাদেরকে নির্দেশ করে বলছি সেটা কিন্তু কর্কট রাশির সাপেক্ষে কিন্তু বলছি। যখন মিথুন রাশিতে যাবে বৃহস্পতি 5ই ডিসেম্বরের পরে, সেটি কিন্তু আপনাদেরকে একটু সাজিয়ে নিতে হবে। অর্থাৎ বৃহস্পতির সাপেক্ষে যখন মিথুন রাশির জাতক জাতিকা থাকছে, তাদের কিন্তু অর্থনৈতিক কিন্তু ব্যাপক কিন্তু তারা একটা ভালো ফলাফল পেতে পারে। বিভিন্ন রকমের প্রাপ্তি, অর্থনৈতিক প্রাপ্তি, ফাটকায় অর্থ, বিনিয়োগে লাভ কিন্তু আপনাদের হতে পারে। বৃহস্পতির সাপেক্ষে তৃতীয়, অর্থাৎ বৃষ রাশির সাপেক্ষে বৃহস্পতি যে তৃতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ কর্কট রাশিভাবে যে বৃহস্পতি অবস্থান করছে, আপনাদের কিন্তু কিছু আত্মীয় বিড়ম্বনা দেবে, ভাই বোনের সাথে কিন্তু বিরোধ হতে পারে বৃহস্পতির বক্রী অবস্থার জন্য। চতুর্থভাবে বৃহস্পতি অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে আপনাদের মায়ের শরীর কিন্তু উন্নত করতে পারে। যদি বৃহস্পতি ভালো অবস্থায় রাশিচক্রে থাকে তবেই কিছু গৃহ যান সংক্রান্ত লাভ কিন্তু আপনাদের হতে পারে। মীন রাশির সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম ভাব, বিভিন্ন রকমের মেধা বিদ্যায় আপনারা ভালো পড়বার একটা সুযোগ, বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু ভালো পড়াশোনা হতে পারে, ভালো রকমের প্রণয় প্রাপ্তি, যে কোনো ধরনের সম্পর্ক প্রাপ্তি কিন্তু আপনাদের হতে পারে। কুম্ভ রাশির পক্ষে কিন্তু একেবারে ভালো নাও যেতে পারে বক্রী অবস্থানের জন্য, কারণ ষষ্ঠভাবে বক্রী বৃহস্পতি কিন্তু কখনো ভালো ফল দেয় না। শত্রু বৃদ্ধি, কঠিন পীড়া, বিভিন্ন রকমের যন্ত্রাংশ থেকে কিংবা অস্ত্রাঘাত থেকে আপনাদের বিভিন্ন রকমের কষ্ট, রক্তপাতজনিত সমস্যা কিন্তু হতে পারে। সপ্তমে কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থা অত্যন্ত ভালো ফল দেয়, অর্থাৎ মকর রাশির পক্ষে কিন্তু ব্যবসায়িক সাফল্য, দাম্পত্য জীবনের সাফল্য, প্রভূত সাফল্য কিন্তু আপনারা পেতে পারেন। অষ্টমী বৃহস্পতি অর্থাৎ ধনু রাশির সাপেক্ষে যে বৃহস্পতি কর্কট রাশির অবস্থান করছে, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের ব্যাধি, ভয়, নার্ভাস সিস্টেম কলাপস করতে পারে, বিভিন্ন রকমের নার্ভাস, কোনো কাজে যাওয়ার আগে এটা বিলম্বিত হতে পারে, এটা বানচালও কিন্তু হতে পারে, কারোর দ্বারা শত্রুর দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত আপনারা হতে পারেন। নবম ভাবে বৃহস্পতি অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে এই বৃহস্পতির গোচর বক্রী অবস্থা থাকাকালীন সেটা কিন্তু আপনাদেরকে অত্যন্ত সমস্ত দিক থেকে ভালো ফলাফল দেবে। যদি বৃহস্পতি আপনাদের রাশিচক্রে ভালো অবস্থায় থাকে তবেই বিভিন্ন রকমের প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, বিদেশ ভ্রমণ, বাইরে যাওয়ার ক্ষেত্রে, ভ্রমণ করবার ক্ষেত্রে ভালো সুযোগ দেবে। দশমে কিন্তু বৃহস্পতি কখনোই ভালো ফল দেয় না। বক্রী বৃহস্পতি অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে যে বৃহস্পতি কর্কট রাশিতে থাকছে কিংবা পরবর্তীতে যে বৃহস্পতি মিথুন রাশিতে যাবে কন্যা রাশির সাপেক্ষে, সেটা কিন্তু কখনো কিন্তু দশমে বক্রী বৃহস্পতি কিন্তু ভালো ফল দিতে পারে না। সেখান থেকে কিন্তু কর্মচ্যুত হওয়া, বিভিন্ন রকমের কর্ম সংক্রান্ত পদমর্যাদা আটকে যাওয়া, সহকর্মীদের সাথে বাদানুবাদ গোলযোগ কিন্তু এগুলো লেগে থাকতে পারে। একাদশে বক্রী বৃহস্পতি কিন্তু দুর্দান্ত সফলতা প্রত্যেকটি কন্যা রাশির জাতক জাতিকাকে দেবে এবং পরবর্তীতে যখন মিথুন রাশিতে যাবে তখন সিংহ রাশির জাতক জাতিকাকে প্রভূত সাফল্য দেবে এই বক্রী বৃহস্পতি। বিভিন্ন রকমের অর্থ রোজগারের পাশাপাশি কোনো রকমের আয়ের সুযোগ, কর্মের সুযোগ, বিভিন্ন উৎস বাড়তে পারে, কোনো সম্পদ কেনবার ক্ষেত্রে প্রশস্ত সময়, যানবাহন, গৃহাদি লাভ, বিভিন্ন রকমের লাভ কিন্তু আপনাদের হতে পারে। দ্বাদশে আবার কিন্তু বক্রী বৃহস্পতি ভালো ফল নাও দিতে পারে। দূরপথে ভ্রমণে বিপদ, যারা বাইরে আছেন তাদের ক্ষেত্রে একটু সাবধানী হতে হবে। হঠাৎ করে কিন্তু ব্যয় হতে হতে পারে, সঞ্চয় কিন্তু ভাঙতে হতে পারে, চিকিৎসায় ব্যয় বৃদ্ধি পাবে এবং মনোমালিন্যতা, প্রণয়, এই ধরনের দাম্পত্য অশান্তি, মামলা, এগুলো কিন্তু বৃহস্পতি আপনাকে দিতে পারে। এই যে বৃহস্পতি বক্রী অবস্থান বললাম, 5ই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশির সাপেক্ষে, ঠিক 5ই ডিসেম্বরের পরে যখন বৃহস্পতি মিথুন রাশিতে আবার পুনরায় যাবে তখন কিন্তু মিথুন রাশির সাপেক্ষে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।